আপনারা দেখছেন গ্রামীণ বাংলা নিউজ, সঙ্গে আমি রায়হান সাব্বির। প্রতিদিন গণশক্তি পত্রিকার শিরোনাম পেতে চোখ রাখুন আমাদের এই চ্যানেলে, আর যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ওয়েনাডে ধসে মৃত একশো তেইশ, যুদ্ধকালীন তৎপরতায় উদ্ধার কাজ, সাহায্যের আর্জি বিজয়নের, জখম একশো আঠাশ। মুকুন্দায় চূড়ালমালা, আত্মামালা, নুলপুঝার বাসিন্দারা প্রত্যেকেই প্রায় ঘুমাচ্ছিলেন। তারা ঘুমোতে যাওয়ার আগে থেকেই অবিরাম বৃষ্টি হচ্ছিল। রাত বাড়লে ক্রমশ বাড়ে বৃষ্টির বেগ। এর মধ্যেই আচমকা শুরু হয়ে যায় পরপর ভূমিধস। ঘুমের মধ্যেই কাদামাটির প্রবল জনস্রোত একের পর এক ভাসিয়ে নিয়ে গিয়েছে ছবির মতো সুন্দর পাহাড়ি গ্রামগুলিকে। ঝাড়খণ্ডে বেলাইন হাওড়া মুম্বাই মেল, হত দুই। ফের রেল দুর্ঘটনা, মোদির তৃতীয়বারে দু মাসেই দশ। ঝাড়খণ্ডের সরাইখেলা, খারসওয়ান ও পশ্চিম সিংভূম জেলার সীমান্তে মঙ্গলবার ভোরবেলা প্রায় পৌনে চারটে নাগাদ হাওড়া সিএসএমটি এক্সপ্রেস দুর্ঘটনায় অন্তত দুজনের মৃত্যু হয়েছে। ঘটনাটি ঘটেছে চক্রধরপুর শাখার বড়াবাম্বু স্টেশনের কাছে। মৃতদের নাম পি বিকাশ এবং অজিত কুমার সামাল বলে জানা গিয়েছে। তারা দুজনেই উড়িষ্যার বৌরকেলার বাসিন্দা। আহত অবস্থায় আরও বাইশ জন যাত্রীকে প্রথমে স্থানীয় স্বাস্থ্যকেন্দ্র এবং পরে চক্রধরপুরের এক হসপিটালে ভর্তি করা হয়। শোক পলিট ব্যুরোর। পরপর ধস নেমে কেরালার ওয়েনাডে মঙ্গলবার বহু মানুষের প্রাণহানিতে শোক প্রস্তাব করেছে সিপিআইএম পলিট ব্যুরো। এক বিবৃতিতে পলিট ব্যুরো বলেছে, অনেকের মৃত্যু হয়েছে, শতাধিক চাপা পড়ে রয়েছেন ধ্বংসস্তূপের নিচে, প্রচুর সম্পত্তিও ধ্বংস হয়েছে। ক্ষতিগ্রস্ত পরিবারগুলির প্রতি সমবেদনা জানিয়েছেন নেতৃবৃন্দ। তারা বলেছেন, বিশেষজ্ঞ এবং স্থানীয়দের সহায়তায় কেরালা সরকার দ্রুত উদ্ধার কাজ শুরু করেছে। আমরা আশা করছি কেন্দ্রীয় সরকার সব রকমভাবে সাহায্য করবে এবং যুদ্ধকালীন তৎপরতায় উদ্ধার কাজ, ত্রাণ ও পুনর্বাসনে রাজ্য সরকারের সঙ্গে কোঅর্ডিনেট করবে। নেতা মন্ত্রীর ঘনিষ্ঠ বারিকই পাচারের পাণ্ডা। বিপুল অর্থের মালিক আব্দুল বারিক বিশ্বাস। আব্দুল বারিক বিশ্বাস আসলে তৃণমূলের ফিক্সড ডিপোজিট। দু হাজার নয় সালে লোকসভা নির্বাচনে তৃণমূলের আসন বাড়তেই বারিক বিশ্বাস মমতা ব্যানার্জির একনিষ্ঠ সৈনিক হয়ে উঠেছিলেন। তার বিপুল অর্থের কাছে আত্মসমর্পণ করে তৃণমূলের নেতা, মন্ত্রী, জনপ্রতিনিধিরা। বারিককে জেলা পরিষদের প্রার্থী করার প্রস্তাব ওঠে তৃণমূলের অন্দরেই। চোরাচালানকারী প্রার্থী হলে কেমন প্রতিক্রিয়া হবে তা আন্দাজ করে কৌশল বদলে তার ভাই গোলাম বিশ্বাসকে প্রার্থী করা হয় সংগ্রামপুর শিবাটি গ্রাম পঞ্চায়েত থেকে। বিপুল অর্থ খরচ করে বিএসএফের প্রাক্তন কর্মী গোলাম বিশ্বাস জয়ী হন।
বর্তমানে তার স্ত্রী বারিকের বৌদি শরীফা বিবি ওই আসনে নির্বাচিত জেলা পরিষদের সদস্য। বসিরহাট মহকুমার রাজনীতিতে বারিক হয়ে ওঠেন তৃণমূলের নিয়ন্ত্রক। রেশন কাণ্ডে ইডির হানা দুই জেলায়, জ্যোতিপ্রিয় ঘনিষ্ঠ ব্যবসায়ীর প্রাসাদেও তল্লাশি। চলতি মাসের গোড়ায় সন্দেশখালিতে শেখ শাহজাহানের বাড়িতে তল্লাশি চালাতে গিয়ে আক্রান্ত হওয়ার পর রেশন দুর্নীতির তদন্ত কার্যত থমকেই গিয়েছিল। প্রায় ছ মাস পর ফের মঙ্গলবার রেশন দুর্নীতিকাণ্ডে ভোর রাত থেকে বসিরহাট রাজারহাট জুড়ে ঝটিকা তল্লাশি অভিযান চালালো ইডি। প্রায় দশ জায়গায় একযোগে চলল তল্লাশি অভিযান। আর দিনভর সেই তল্লাশি অভিযানের ভরকেন্দ্র হয়ে উঠল বসিরহাটে। সীমান্ত এলাকায় তৃণমূলের সোনার ছেলে বলে পরিচিত বারিক বিশ্বাস। সোনা পাচারে ইডির হাতে সে গ্রেপ্তার হয়েছিল। গরু পাচারেও সে অভিযুক্ত। সারদা কাণ্ডেও ইডির জেরার মুখে পড়েছিল এবং গ্রেপ্তার হয়েছিল। এহন কীর্তিমান বারিক বিশ্বাসের বিরুদ্ধে এবার রেশন দুর্নীতিতে বিপুল পরিমাণ টাকা সীমান্তকে ব্যবহার করে পাচারের অভিযোগ উঠল এবং তার বাড়ির লাগোয়া রাইস মিলেও চলল তল্লাশি জেরা। রেল বাজেট বেড়েছে আট গুণ, বুক ঠুকে ঘোষণা মোদির। আবারও একটি রেল দুর্ঘটনার খবর দিয়ে যে দিনটি শুরু হলো, সেই দিনেই দুর্ঘটনার কয়েক ঘন্টার মধ্যেই নিজের প্রধানমন্ত্রীত্বে রেলের বাজেট আট গুণ বাড়িয়েছেন বলে বুক ঠুকলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মঙ্গলবার সকালে ঘুম ভেঙেই দেশবাসী জেনেছেন, ভোর রাতে পৌনে চারটে নাগাদ ঝাড়খণ্ডের বড়াবাম্বুতে হাওড়া মুম্বাই মেলের আঠারোটি বগি লাইনচ্যুত হয়ে প্রাণ হারিয়েছেন দুইজন, আহত হয়েছেন অন্তত কুড়ি জন। তারপর বেলা গড়াতেই দেশবাসী শুনলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অহংকারী মন্তব্য। তার সরকারের আমলে আগের দশ বছরের তুলনায় রেলের বাজেট বাড়ানো হয়েছে আট গুণ। অলিম্পিকে দুই পদক জিতে ইতিহাস গড়লেন মানু। স্বাধীনোত্তর ভারতে প্রথম ক্রীড়াবিদ হিসাবে একই অলিম্পিকে দুটি পদক পেয়ে ইতিহাস গড়লেন ভারতের মানু ভাকের। তবে সঙ্গে এবার তিনি একা নন, সরবজোত সিং সঙ্গ দিলেন তাকে দশ মিটার এয়ার রাইফেলের মিক্সড বিভাগে।